আল্লাহর পয়গম্বর আসবে, হিন্দুদের ধর্মে গ্রন্থের মধ্যে আছে আল্লাহর পয়গম্বর পৃথিবীতে আসবে, খ্রিস্টানদের ধর্মে গ্রন্থের মধ্যে আছে একজন আদর্শবান নেতা যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি অন্য অন্য ধর্ম থেকে কথা বলতে চাই অনেক ব্যাপক কথা বলতে পারবো, সময় মাত্র 15 মিনিট। কথাগুলো খুব ভালো করে কান দিয়ে দিল দিয়ে আপনারা শুনবেন, অবশ্যই আপনারা শিখতে পারবেন। হিন্দু ধর্মের মধ্যে একজন ব্যক্তি ছিল, হিন্দুর মধ্যে সবচেয়ে যিনি বস ছিল, নাম তার গৌতম বুদ্ধ। গৌতম যার নাম, তিনি হচ্ছে অসুস্থ, যখন বিছানার কাতরায় চলে যাবেন, তার অনুসারীরা বললেন, নেতাজি আপনি দুনিয়ার থেকে কখন যেন কবরের মধ্যে চলে যাবেন, আপনি আর কয় ঘন্টা কতদিন বাঁচবেন জানি না গো নেতা, আপনি মারা যাওয়ার পরে আপনি হিন্দু আমাদের ধর্মের সবচেয়ে আপনি বড় মানুষ, আপনি নেতা, আপনি যদি মারা যান আপনারা আমরা কার অনুসরণ করব, কাকে আমরা মানব, কাকে আমরা খেয়াল করব, যার অনুসরণ করলে আমরা এহকালে শান্তি পরকালে মুক্তি আমরা পাব। তখন ওই বিছনায় আপনার গৌতম ওই বিছনায় ঘুমিয়ে, হিন্দুদের লিডার গৌতম বুদ্ধ নামে ওই বিছানায় কাতরাচ্ছে, আর তাকে ডাক দিয়ে বলতেছেন, শুনে রাখো, জেনে রাখো, তোমরা যদি ভালো কাজ করতে পারো, তোমরা যদি এহকালে শান্তি আর পরকালে যদি তোমরা মুক্তি চাও, এহকালে শান্তি আর স্বর্গে মানে পরকাল, হিন্দুরা পরকালকে বলে স্বর্গে, ওই পরকালে যদি তোমরা ভালো থাকতে চাও তাহলে তোমরা একজন ব্যক্তি একজন নেতাকে যদি অনুসরণ করতে পারো তাহলে তোমরা দুনিয়াতে শান্তি পাবে এবং স্বর্গে যেয়ে মুক্তি পাবে। কন্যা সুবহানাল্লাহ। আশপাশের অনুসারীরা ডাক দিয়ে বললেন, নেতাজি, এই যে বছর বছর ধরে কালী পূজা, মা পূজা, দুর্গা পূজা, এত পূজা করে আসি, আপনাকে অনুসরণ করে আসি, আপনি আবার কোন অনুসরণের কথা বলেন? আপনি মারা যাওয়ার সময় এমন কথা বলে যাচ্ছেন, কার অনুসরণ করলে ভালো পথে যাব? সময় আর দেরি নাই, তাড়াতাড়ি বলেন, মারা গেলে কিন্তু কথা শুনতে পাবো না। কন্যা আল্লাহু আকবার। বললেন, আমি যার কথা বলছি যার নাম মোহাম্মদ, তার নাম আহমদ। সুবহানাল্লাহ বলেন। বলেন, মোহাম্মদ কে, আহমদ কে, তার বাবা কে, তার পরিচয় কি, মায়ের নাম কি, বাবার নাম কি, কোন গোত্রে আসবে, কোন দেশে আসবে, কোন মাসে আসবে, একটু আমাদেরকে জানিয়ে দেন, তাহলে এহকালে শান্তি পরকালে মুক্তি পেতে চাই। বলে, যার কথা আমি বলছি তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বাবার নাম হচ্ছে কৃষ্ণ যশাপ। বলে, কৃষ্ণ যশাপ হিন্দুদের ধর্মের গ্রন্থের কথা বলছে, হিন্দুদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। বেদের মধ্যে চারটা অংশ আছে, ঋগ্বেদ, সামবেদ, চতুর্থ বেদ, অথর্ববেদ, এই চারটা অংশ আছে তাদের বেদের মধ্যে আছে। কৃষ্ণ যশা মানে, কৃষ্ণ মানে আল্লাহ, হিন্দুরা কৃষ্ণ কৃষ্ণ বলে, কৃষ্ণ মানে আল্লাহকে বলে, আর যশা মানে গোলাম। তার আরবি শব্দ হচ্ছে আব্দুল্লাহ, মানে কৃষ্ণ মানে আল্লাহ, যশা মানে গোলাম, আল্লাহর গোলাম। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহর নবীজির বাবের নামটা কি? সবাই বলেন নাম কি? আব্দুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহর বান্দা, কথা কয় না, এটা জানেন আপনারা। আব্দুল্লাহ শব্দের অর্থ কি?
কৃষ্ণ মানে আল্লাহ, যশা মানে গোলাম, আল্লাহর গোলাম। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আল্লাহর পাইছেন আপনারা? বলতেছেন নেতাজি আপনি মরেই যেতে পারেন, অতি দ্রুত বলেন তাহলে তার মায়ের নাম কি, কার ওরস আসবে, তার পেটের মধ্যে আসবে, একটু বলে দেন। বলে তার নাম হচ্ছে সুমতি রানী। মানে সু মানে সৌন্দর্য, মতি মানে সৌন্দর্য, মস্তিষ্ক বিশিষ্ট, আর রানী মানে উচ্চ পর্যায়ের মহিলা, রানী মানে সম্মানিত মহিলা, রানী মানে উচ্চ পর্যায়ের মহিলা। তার আরবি শব্দ হচ্ছে আমেনা। সুবহানাল্লাহ। আমেনা শব্দের অর্থই হচ্ছে উচ্চ পর্যায়ের একজন মহিলা। একটু বলেন তো দেখি আমার আপনার নবীজির মায়ের নাম কি? সবাই বলেন নাম কি? এবার আসেন তো দেখি আল্লাহ নবী কোন জায়গায় আসবেন। আল্লাহ তো কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন আল্লাহর হাবিব কোথায় জন্মগ্রহণ করবেন। আল্লাহ তাআলা বলেন 4 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইন, আল্লাহ তাআলা বলেন ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহর নবীজি যেই শহরে এসেছেন ওটার নাম হচ্ছে মক্কা, এবং আরবি ভাষা বলা হয় বাক্কা শহর। আল্লাহু আকবার বলেন। পাইছেন এবার? আল্লাহর নবী যে দুনিয়াতে আসবেন, আগমন করবেন, এই কথাটা পূর্বের থেকেই হিন্দু অন্য অন্য যত ধর্মের গ্রন্থ আছে বিদায় তো ডক্টর জাকির নায়েকের কাছে সব ফেল মারা যায়। কথা কন না কে? বিশ্বের মধ্যে ওয়ানলি এক পিসি জিনিস, কথা কন না কে? যত গ্রন্থ আছে, যত মানে শিক্ষিত আছে, যত আপনার অভিজ্ঞশালী আছে, যত ধর্মে গ্রন্থ যারা পড়বে, গুরুজন যারা আছে, ওদের সকল গুরুজন ফেল মারে যায় ডক্টর জাকির নায়েকের কাছে। উনি অধ্যায় সব আপনার হিন্দু বাইবেল যত গ্রন্থ আছে উদ্দিক দিয়ে নাম নিয়ে নিয়ে উত্তর দেয়। কথা কন না কে? যদি লেখা না থাকতো তাহলে কি উত্তর দিতে পারতো? লেখা আছে বিদায় উত্তর দিতে পারে, তার পড়াশোনা আছে বিদায় উত্তর। যখন দেখলো যে না ডক্টর জাকির নায়েক তিনি ইসলামের কাজ করছে, তার কাছে শত শত মানুষ ইসলাম ধর্মে আসছে, কোরআন দিয়ে, বাইবেল দিয়ে, গীতা দিয়ে, সমস্ত ধর্মের উদ্যোগ দিয়ে হিন্দুদেরকে মুসলমান বানাচ্ছে, তখন তিনি বলে যে পিস টিভি আর বাংলাদেশে রাখা যাবে না। কথা কন না কেন? পিস টিভি বন্ধ করতে হবে, কারণ মানুষ যখন ভালো হতে চায় শয়তান তখন ওইখানেই বাধা দেয়। কথা কন না কেন? তখন কি করে শয়তান ওইখানে কি করে? বাধা দেয়। আসুন এই।